রহস্যের পর্দা এখনও টানা। তবে হাদিসে উল্লেখ রয়েছে, সুতরাং সে আসবেই। আর তার আগমনের পর ফিরে যাওয়ার আর কোনো পথ খোলা থাকবে না। যখন সমস্ত আলামত একে একে প্রকাশ পাবে, তখন আসবে সর্বশেষ ভয়ঙ্কর সংকেত। ইয়ামেন থেকে বের হবে এক বিশাল আগুন। সে আগুন হেঁটে চলবে, পেছন থেকে তাড়িয়ে নেবে মানব জাতিকে। মানুষ পালাতে চাইবে, কেউ চিৎকার করবে, কেউ কাঁদবে, কেউ উঁচু পাহাড়ে উঠতে চাইবে, কিন্তু কেউ রেহাই পাবে না। কারণ এটা কোনো সাধারণ আগুন নয়, এটি হবে আল্লাহর কুদরতি এক শক্তি, যার সামনে সমস্ত বুদ্ধি, শক্তি, প্রযুক্তি ব্যর্থ। সেই আগুন একে একে সবাইকে নিয়ে যাবে হাসরের ময়দানে, যেখানে শুরু হবে হিসাব, বিচার। এইসব আলামত কেবল গল্প নয়, ইতিহাস নয়, বরং হুঁশিয়ারি। সময় আর নেই, মৃত্যু দরজায় কড়া নাড়ছে, আর কিয়ামতের কাঁটা চলছে শেষের দিকে। আপনি কি প্রস্তুত, নাকি এখনো দুনিয়ার মোহে ডুবে আছেন? এই নিদর্শনগুলো আপনার হৃদয়কে নাড়া দিক, যেন আপনি সজাগ হন, যেন আপনি ফিরে আসেন আপনার প্রকৃত রবের দিকে। এখনো সময় আছে, কিন্তু খুব বেশি নয়। আজই ফিরে আসুন। হ্যাঁ, একদিন সেই দিন এসে যাবে যেদিন আপনি হঠাৎ বুঝবেন এই পৃথিবীর আলো, শব্দ, স্পর্শ সবকিছু থেকে আপনি বিচ্ছিন্ন। সময়টা থেমে যাবে, হৃদয়ের স্পন্দন বন্ধ, শেষ নিঃশ্বাস কেঁপে কেঁপে বুক থেকে বেরিয়ে যাবে। আপনি ভাববেন, এখন কি হবে, কোথায় যাচ্ছি আমি? সেই মুহূর্তে শুরু হবে এক নতুন জগৎ, এক অদৃশ্য, অজানা কিন্তু নিশ্চিত জগৎ, যার নাম কবরের জীবন। কল্পনা করুন, মাটির নিচে, চারপাশে ঘন অন্ধকার, আপনি একা, সম্পূর্ণ একা, কোনো শব্দ নেই, নেই আলো, নেই মানুষ, নেই মোবাইল, কেবল নিঃশ্বাস চলছে ধীরে ধীরে, কিন্তু সেই নিঃশ্বাসও ভীতির ছায়া। আর তখনই আপনি বুঝবেন, সত্যিকারের জীবন তো এখনই শুরু হলো। আসছে দুটি ভয়ঙ্কর কণ্ঠস্বর, মুনকার ও নাকীর, যাদের কণ্ঠস্বর শুনে কবরভূমি কাঁপবে। সারা কবর থেকে উঠবে তাদের প্রশ্ন, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? এই প্রশ্নগুলো আপনার বিশ্বাসের পরখ নেবে, আপনার সৎ আমল ও সত্যনিষ্ঠার সাক্ষ্য চেয়ে। তাহলে বলুন, আপনি কি প্রস্তুত সঠিক উত্তর দেওয়ার জন্য? যদি আপনি সৎ ও নিখুঁত বিশ্বাসী হন, আপনার হৃদয় যদি খাঁটি আল্লাহর প্রতি গভীর বিশ্বাসে ভরে থাকে, তাহলে কবর হবে আপনার জন্য জান্নাতের বাগান। সেখানে প্রশস্ততা, শান্তি আর সুবাসে পূর্ণতা থাকবে। কিন্তু যদি আপনার আমল দুর্বল হয়, মিথ্যা কথা বলেন কিংবা আল্লাহর প্রতি অবিশ্বাস দেখান, তাহলে কবর হবে আগুনের অনুরূপ, যেখানে কাটা বেলায়েত দিয়ে আপনাকে পেষণ করা হবে। কিছু মানুষের হৃদয় দেখে মনে হয় তারা যেন অচেনা কেউ, যারা জীবনে আল্লাহকে ভুলে গিয়েছেন। কিন্তু সেই নির্জন রাতে তারা বুঝবে সময় শেষ, আর কোনো ক্ষমার অবকাশ নেই। কবরের এই রাতটি মাত্র শুরু। রাত পার হলে আসবে চূড়ান্ত বিচার, কিয়ামত। আপনি কি প্রস্তুত এই প্রথম রাতে সেই কঠিন প্রশ্নের মুখোমুখি হতে? আপনার আমল কি সঠিক ও পরিপূর্ণ? নিজের জীবনের দিকে ফিরে তাকান, সময় আর বেশি নেই। আজই তওবা করুন, ফিরে আসুন আল্লাহর পথে। কবরের অন্ধকার শুরু হয় এক এক মানুষের কাহিনী, কিন্তু প্রতিটি গল্প একরকম নয়, মনে হয় যেন দুটি ভিন্ন জগতের বর্ণনা। মুমিনের কবর যেন জান্নাতের এক ছোট্ট বাগান, যেখানে সে শুয়ে আছে সুবাসের আচ্ছাদনে। ফেরেশতারা এসে তাকে জড়িয়ে ধরে, শান্তির মিষ্টি বাতাসে ভরে দেয় তার আশপাশ। তাকে জিজ্ঞেস করা হয়, তোমার রবকে? সে নির্ভয়ে জবাব দেয়, আল্লাহ।
আর তার হৃদয় শান্তিতে ভরে ওঠে, সব দুঃখ মুহূর্তেই ভুলে যায়। কবর প্রশস্ত হয়, যেন জান্নাতের জানালা খুলে যায়। সেখানে সে কিয়ামতের দিন পর্যন্ত শান্তিতে বিশ্রাম নেবে। সে জানে তার জন্য অপেক্ষা করছে এক চিরন্তন স্নেহময় জীবন। কিন্তু কাফেরের কবর একদম অন্যরকম, অন্ধকারে ঢেকে, ভয় আর ঘৃণায় পূর্ণ। পায়ের তলায় যেন আগুন জ্বলে, শরীর পেষণ শুরু হয় ভীষণ শাস্তিতে। মুনকার ও নাকীর এসে জিজ্ঞেস করে, তোমার রবকে? কিন্তু সে ভুলে গেছে সেই নাম, তার হৃদয় পুড়ে গেছে। সে আর্তনাদ করে, কিন্তু আর কোনো উপায় নেই। এটি হলো দুই কবরের বাস্তব ছবি, একদিকে আলো, অন্যদিকে অন্ধকার। এই জীবনে আমাদের সিদ্ধান্ত নিতে হবে নিজের জন্য কোন পথ বেছে নেব। আপনার কবরের গল্প শুরু হতে পারে আজ থেকেই। সুতরাং আজই শুরু করুন ভালো আমল, আজই বদলান নিজের জীবন। সবসময় আল্লাহর স্মরণে থাকুন, কারণ জীবনের শেষ দিন অজানা, আর সেই দিন থেকেই শুরু হবে চিরস্থায়ী জীবন।